প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস এন্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনি কি স্বল্প সময়ের মধ্যে কুয়েতে যেতে চান? তাহলে এক থেকে দেড় মাসের মধ্যে আমরা আপনাকে ওয়ার্ক পারমিট ভিসাতে কুয়েতে পাঠাতে সক্ষম। কুয়েতে আপনি যে বিষয়ে যেতে পারবেন বা যে কাজের উপর আপনি যেতে পারবেন সেগুলো হচ্ছে মার্কেট, অফিস, হাসপাতাল, ক্লিনার। ক্লিনার হিসেবে আপনি কুয়েতে যেতে পারবেন। এখানে ডিউটি টাইম হচ্ছে বারো ঘন্টা, চুক্তি দুই বছরের, বেতন হবে পঁচাত্তর কুয়েত দিনার প্লাস পঁচিশ দিনার বোনাস, অর্থাৎ একশো দিনার আপনি প্রতি মাসে বেতন পাবেন বারো ঘন্টা ডিউটিতে। থাকা নিজ, খাবার ফ্রি। বয়স সীমা একুশ থেকে পঁয়তাল্লিশ বছর। যারা আপনারা কুয়েতে যেতে চান, আমাদের কাছে অপরচুনিটি আছে। যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারে ফোন করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অফিসের ঠিকানা ও ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কুয়েত যারা যেতে চান তারা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।